শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে চায় অন্তর্বর্তী সরকার। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে এমন আশা ব্যক্ত করেছেন প্রেস সচিব শফিকুল আলম। এদিকে পদত্যাগ করা দুই ছাত্র উপদেষ্টার তিন দপ্তর পুনর্বন্টন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নতুন দায়িত্বপ্রাপ্ত তথ্য উপদেষ্টা রিজওয়ানা হাসান এর আগে বলেছেন, সংস্কার কতটা বাস্তবায়ন হবে তা নির্ভর করবে নির্বাচিত সরকারের ওপর।
জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার দিনে উপদেষ্টা পরিষদের বৈঠক। যোগ দেন পদত্যাগপত্র জমা দেয়া দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম। তাদের সম্মানে ধন্যবাদ প্রস্তাব পাঠ করা হয়। আয়োজন করা হয় বিশেষ মধ্যাহ্নভোজের। বিদায় মুহূর্তটিকে আবেগঘন বলে উল্লেখ করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
আজকে তাদেরকে আমরা বিদায় জানালাম, কারণ একটা বিশেষ প্রেক্ষাপটেই এই সরকারটা গৃহীত দায়িত্ব গ্রহণ করে এবং এই সরকারের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ ছিল গণ অভ্যুত্থানের শক্তি হিসাবে এই ছাত্রদের অংশগ্রহণ সরাসরি সরকারি কাজে।
ছাত্র প্রতিনিধি দুই উপদেষ্টার বিদায়ের পর সন্ধ্যায় দপ্তর পুনর্বন্টন করে প্রজ্ঞাপন জারি করা হয়। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্থানীয় সরকারে গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়।
নিয়মিত উইকলি মিটিং ছিল।
এদিন ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে প্রেস সচিব বলেন, নির্বাচন নিয়ে স্বতঃস্ফূর্ত জনগণ, শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেবে সরকার।
তফসিল ঘোষণার পরে কোনো ধরনের কোনো এই দাবি দেওয়া আন্দোলন নিয়ে কোনো ধরনের রাস্তা বন্ধ করে অন্যায় এবং ইলিগাল এবং আনলফুল যারা দাবি দেওয়া নিয়ে রাস্তায় নামবেন, এই পুরো বিষয়টা খুব কঠোর হস্তে দমন করা হবে। আমরা পুরো জাতি একটা ভালো ইলেকশনের জন্য ওয়েট করছে এবং সেটার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
প্রেস সচিব জানান, মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত ছত্রিশ জনের পরিবার বিশ লাখ করে টাকা পাবে। আহতদের এককালীন পাঁচ লাখ টাকা ও ফ্রি চিকিৎসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ।
যারা শহীদ হয়ে মারা গিয়েছেন তাদেরকে ছত্রিশ জনকে বিশ লাখ টাকা করে দেওয়া হবে এবং আহতদের এককালীন পাঁচ লাখ টাকা দেওয়া হবে। অনেক দিন ধরে তাদের চিকিৎসা লাগবে, তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে সরকারি হাসপাতালগুলোতে।
উপদেষ্টা পরিষদের বৈঠকে বাণিজ্য সম্প্রসারণে তিনটি আইনের অনুমোদন দেওয়া হয়েছে। মেট্রোরেলের ভ্যাট প্রত্যাহার ও খেজুর আমদানিতে শুল্ক কমানোর বিষয়েও সিদ্ধান্ত হয়েছে।
না, খেজুরের উপর ট্যাক্স ইনসিডেন্স ছিল।
তানজিম শাফিন, Jamuna news, ঢাকা।